শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। দেখো কই মাছগুলো আমি ভেজে তুলে রেখেছি, ঝোল করব বলে। এই মাছগুলো কিন্তু আমার দাদা নিয়ে এসেছে আমাদের বাড়ি থেকে। আর এখানে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, ডাল রান্না করব। তো জলটা একটু গরম করে তারপর ডালটা দিয়ে দেব। এইদিকে আমি ঝোলে মাছ দিয়ে দিয়েছি, কিছুক্ষণ এটা ফোটানোর পর তারপর নামিয়ে নেব। আজ একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি, আমার জামাইবাবু এসেছে, জামাইবাবু চলে যাবে, খেয়ে তারপর বেরোবে তো, যার জন্য একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে, আর একটু ফুটবে, তারপর এটা নামিয়ে নেব। ততক্ষণে চলো দেখে আসি দিদি কী করছে আর জামাইবাবু কী করছে। চলে এলাম এই ঘরে, এসে দেখি জামাইবাবু স্নান করে এসে ব্যাগ গুছাচ্ছে। এখন আমি জামাইবাবুকে খেতে দিয়ে দিব, কারণ অনেকটা দূর যাবে তো, এখন যদি না বেরোয় তাহলে দেরি হয়ে যাবে। খাওয়া হয়ে গেছে, এবার জামাইবাবু বেরিয়ে যাবে বাড়ির উদ্দেশ্যে। আর দিদি না জামাইবাবুকে প্রণাম করছিল, আমি আবার বললাম যে আরেকবার কর, আমি ভালো করে দেখিনি, আর জামাইবাবু কিন্তু আশীর্বাদ করেনি, তাই আরেকবার প্রণাম করলো আমাকে দেখানোর জন্য। আর লাঠিটাকে না রিজু সবসময় বলতে থাকে বন্দুক, দিদি তাই রিজুর সাথে একটু মজা করছিল। আর রিজু কি বলে সবসময় জানো তো, দিদিকে বলে যে ছোটদি মিমি তুমি যখন সুস্থ হয়ে যাবে তখন তোমার এই লাঠিটা আমাকে দিয়ে দেবে, এটা দিয়ে আমি বন্দুক বন্দুক খেলবো। এই কথাগুলো নিয়েই আমরা সবাই মিলে একটু মজা করছিলাম, হাসি ঠাট্টা করছিলাম। আর জামাইবাবু দেখো রেডি হয়ে আছে বেরিয়ে যাওয়ার জন্য, রিজুর বাবার জন্য অপেক্ষা করছে।
তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দেই বন্ধুরা, এই যে ফুলের টব, এর আগে একটা দেখিয়েছিলাম যে একটা এনেছে, সেটাতে গাছ লাগিয়েছে, এবার কিন্তু দুটো এনেছে। একটা তো ছিল, তা ওই দিনই রাতে আরেকটা নিয়ে এসেছে আর সেটাতেও মাটি ভরে গাছ লাগিয়ে দিয়েছে। আর ঠাকুর ঘরের দুপাশে দুটো রাখা হয়েছে। জামাইবাবু এখন বেরিয়ে যাচ্ছে, রিজুর বাবা রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসবে। আমার রান্না কিছু বাদ আছে, তাই আর আমি নিচে গেলাম না। আর ওই দিকেও দেখো দুটো টব রাখা আছে ফুলের, সেখানেও গাছ লাগিয়ে দিয়েছে। সিঁড়ি দিয়ে আমি আর নিচে নামলাম না, আমি বেলকনিতে চলে এসেছি, দিদিও এখানে এসেছে, এখান থেকে আমরা দু বোন মিলে দেখছি। জামাইবাবুকে এগিয়ে দিয়ে রিজু আর রিজুর বাবা চলে এসেছে বাড়ির সামনে। আর আমি উপর থেকে রিজুকে ডাকছিলাম বলে আমার দিকে তাকালো, তাকিয়ে কথা বলছিল। ঘরে এসে স্নান করে চলে এসেছে ঠাকুর ঘরে দেখো। আর আমাকে বলছিল ইন্ডাকশনটা চালিয়ে জল গরম করে দিতে, কারণ গোপাল সোনাদেরকে না আমরা শীতকালে গরম জল দিয়েই স্নান করাই, আমরা যেমন করি গোপাল সোনাদেরকেও তাই করাই, ঠান্ডা জল দিই না। আমি আবার চলে এলাম ঠাকুর ঘরের সামনে, দেখো পুজো দেওয়া হয়ে গেছে, এবার করছে গীতা পাঠ। ভাবলাম তোমাদেরকেও একটু গীতা পাঠ শুনিয়ে দিই।
বুদ্ধিরেকেহ কুরুনন্দন বহু শাখা হনন্তাশ্চ হন্তাশ্চ বুদ্ধয়ঃ ব্যবসায়িনাম। যারা এই পথ অবলম্বন করেছে তাদের নিশ্চয়িকা বুদ্ধি একনিষ্ঠ। হে কুরুনন্দন, অস্থির চিত্ত সকাম ব্যক্তিদের বুদ্ধি বহু শাখা বিশিষ্ট ও বহু বহুমুখী। যামিমাং পুষ্পিতাং বাচাং প্রবদন্ত বিপশ্চিত বেদবাদরতাঃ পার্থ নদস্তিতি বাদিন নদস্তিতি বাদিনা কামাত্তান সর্গপরাজন্ম কর্ম ফল প্রদান।
আমি এবার চলে এসেছি পাশের ঘরে, রিজু এখানে শুয়ে পড়ছে আর দিদি শুয়ে বিশ্রাম করছে। আমরা অনেকক্ষণ আগে স্নান করে নিয়েছি, তো ভাবলাম কিছু একটা খাই, স্নানের পরে না কিছু না খেলে ভালো লাগে না। আজ দুপুরে আমরা চাও খাইনি, তাই এরকম ফাঁকা ফাঁকা হয়তো লাগছিল, তাই একটু চানাচুর খেয়ে নিচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, দুপুর গড়িয়ে সন্ধে হয়ে গেছে আর রিজু দিচ্ছে সন্ধে প্রদীপ। আর ও কয়েকদিন থেকে সন্ধে প্রদীপ দেয়, তোমরা দেখো মাঝে মাঝেই দিচ্ছে আজকাল। আমিও মানা করি না, দিতে চায় যখন দিক, সব কাজ শিখে রাখাই ভালো, তাই না?
রিজু সন্ধে প্রদীপ দেওয়া হয়ে গেছে, ও এখন পড়তে বসবে আর আমি চলে যাব রান্নাঘরে চা করার জন্য। চা করব আর রিজুকেও কিছু খেতে দেব। রিজুকে খেতে দিয়ে রিজুর বাবাকে চা করে দিয়ে আমি চলে এলাম রান্নাঘরে চা খাওয়ার জন্য। আজকে দিদি আর আমি রান্নাঘরে বসে চা খাবো। আর দিদিকে বললাম যে এইভাবে চা খাবি ছোটোবেলার মতো। তোমরা দেখতেই পাচ্ছ চায়ের মধ্যে দিদি মুড়ি দিচ্ছে। আসলে না ছোটোবেলায় এভাবে চা খেতাম, মা যখন চা দিত তো মুড়ি দিয়ে চা খেতাম, খুব ভালো লাগতো। তো অনেক দিন সেইভাবে খাওয়া হয় না, আর একা একা এসব খেতেও ভালো লাগে না। দিদিকে বললাম যে চল দিদি এইভাবে চা খাই, চায়ের মধ্যে মুড়ি দিয়ে। তো দিদি রাজি হয়ে গেল, দুজনে মিলে এখন এইভাবে চা খাচ্ছি। কিছু কিছু কাজ খুব সাধারণ হলেও মনে ভীষণ আনন্দ দেয়, তাই না বন্ধুরা? আজকে সন্ধেবেলাটা আমার আর দিদির মনও আনন্দে ভরে গেল। এবার আমরা সবাই মিলে করছি গল্প, আর সাথে জামা কাপড়গুলোও ভাঁজ করে নিচ্ছি। অনেকগুলো কাপড় ছিল তাই তিনজন মিলে ভাঁজ করছি। আর এইদিকে দেখো মেশিন থেকে এই কাপড়গুলো বের করে নিলাম, এগুলো মেলে দিতে হবে। আরও কিছু কাপড় কাচার জন্য আমি মেশিনে দিয়ে দিলাম। কাপড়গুলো কাচতে দিয়ে আমি চলে এলাম ঠাকুর ঘরে, গোপাল সোনাদেরকে শয়নে দিতে হবে। আর আমাদের গোপাল সোনাদের আজকে কি সুন্দর লাগছে দেখো, মাধব আর কেশব কত ভালো লাগছে তাই না? এবার গোপাল সোনাদের শয়ন দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। আর আমি এবার করব বাঁধাকপির বড়া। বাঁধাকপিগুলো ঝিরিঝিরি করে কেটে নেওয়া হয়েছে, আর সেটাকে লবণ দিয়ে ভালো করে চটকে জলটা আমি বের করে নেব। আর বাঁধাকপিটাও তাহলে নরম হয়ে যাবে। এই দেখো জলটা বেরিয়ে গেছে। জলটা ফেলে দিয়ে তার মধ্যে আমি চালের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর নুন তো প্রথমেই দিয়ে দিয়েছি চটকে নেওয়ার সময়। তো আমি এটা ভালো করে মিশিয়ে নেব। এটার মধ্যে চাইলে লঙ্কা কুচিও দেওয়া যায়, যেহেতু রিজু খাবে তাই আমি কোনো লঙ্কা কুচি দেইনি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার আমি বড়াগুলো সুন্দরভাবে ভেজে নেব দেখো। আর বন্ধুরা এই বাঁধাকপির বড়া ভাজতে ভাজতে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।